নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। তেইশে আগস্ট কৌশিকী অমাবস্যা শনিবার, সবাই ইতিমধ্যে জেনে গেছেন। কৌশিকী অমাবস্যার দিন সকালে, অর্থাৎ শনিবার সকালে কিন্তু একটি ধূত্র ফুল যদি জোগাড় করতে পারেন খুব ভালো হয়। জোগাড় যদি করতে পারেন ধূত্র ফুল, তাহলে কিন্তু কেল্লা ফতে। তো কি করবেন সেই ধূত্র ফুল নিয়ে? ধূত্র ফুলের শিকড় পরিষ্কার করে গঙ্গা জলে শোধন করবেন এবং সাদা চন্দন নেবেন, সাদা চন্দনে তো মাখাবেন। ছেলেরা তাদের ডান হাতে, মেয়েরা তাদের বাম হাতে ধারণ করবেন। এতে করে কি হবে? এতে করে আর্থিক কষ্ট, জীবনের যত অশান্তি সব কিন্তু কেটে যাবে। দুর্ভাগ্য পিছন ছাড়ছে না, দুর্ভাগ্য কিন্তু কেটে যাবে। ব্যবসায় উন্নতি নেই, ব্যবসা গড়গড় করে দৌড়াবে। প্রচুর অর্থ টাকা পয়সায় কিন্তু ভরে যাবে। মানসিক শান্তি নেই, মানসিক অশান্তিতে ভুগছেন, মানসিক শান্তি কিন্তু ফিরে আসবে। গৃহে অশান্তি চলছে, গৃহে অশান্তি কিন্তু পুরোপুরিভাবে কেটে যাবে। বিশ্বাস করে শুধু এটা পড়ুন। এটা কিন্তু কৌশিকী অমাবস্যার দিন সকালবেলা, অর্থাৎ শনিবার সকালবেলায় নিয়ে আসবেন। যদি আনতে পারেন, বললাম কেল্লা ফতে, আপনার জীবন দেখবেন বৈচিত্র্যপূর্ণ হয়ে উঠবে। শনি যদি কুষ্টির নিচস্থ থাকে তাহলে কিন্তু আপনি যা টোটকা করুন কিছু হবে না। তাহলে কি করতে হবে? শনিদেবকে আগে প্রসন্ন করতে হবে। শনিদেবকে প্রসন্ন করার জন্য আমরা কি করব? কি করবেন তাহলে? নেবেন সর্ষের তেল, একটি মাটির জায়গায় নেবেন সর্ষের তেল, তাতে কিছুটা কালো তিল নেবেন, নিয়ে কোনো শনি মন্দিরে অব অথবা অসত্য তলায় গাছের তলায় কিন্তু রেখে আসুন। আপনার মনের সংকল্প, আপনার মনে যা যা ইচ্ছা আছে সেগুলো শনিদেবকে, বড় বাবাকে বলে মন্দিরে বা অশ্বত্থ গাছের তলায় রেখে আসুন। দেখুন আপনি কিভাবে কয়েকটি মাসের মধ্যেই সমস্ত কিন্তু সব কিছু আপনার জীবনের যে অশান্তি কেটে যাবে এবং বড় বাবা খুশি হয়ে আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করবে। এই দিন কিন্তু বামাখ্যাপা, এই দিনে কিন্তু কৌশিকী অমাবস্যার দিনে কিন্তু তন্ত্র সাধনায় সিদ্ধ লাভ করেছিলেন। তাহলে বুঝতে পারছেন কতটা ইম্পর্টেন্ট ওই দিনটি। তো যেগুলো বললাম করতে ভুলবেন না। এবং যে আমি ধুতরা ফুলের যে শিকড়ের টোটকাটা করবেন, তাতে নজর দোষ, গৃহ অশান্তি সমস্ত কেটে গিয়ে শত্রু পরাস্ত হবে, টাকা পয়সা আসবে, জীবনের শান্তি শান্তি ভরে যাবে। এগুলো কিন্তু অবশ্যই করুন। কৌশিকী অমাবস্যা আসতে কিন্তু আর বেশি দেরি নেই, তো অবশ্যই কিন্তু এগুলো করুন। আর ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, অনেকেই জানে না, তাদেরকে জানতে দিন প্লিজ। কমেন্ট লাইক করতে ভুলবেন না, কমেন্টে জয় মা তারা লিখতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। নমস্কার।